আমরা মুসলমান, আমরা কখনো অন্য ধর্মের মানুষকে ঘৃণা করি না। আমাদের আল্লাহ, আমাদের নবীজি এবং আমাদের দিন এই শিক্ষা কখনোই দেয় নাই। আমাদের সামনে যদি কোনো মানুষ বিপদে পড়ে, কষ্ট পায়, আমরা পাশে থাকার চেষ্টা করি, কারণ আমরা কখনো কোনো ধর্মের মানুষকে ভেদাভেদ করে দেখি না। কিয়ামতের দিন মিজানের দাড়িপাল্লা কাদের বেশি ভারী হবে জানেন? যারা কখনো কারোর হক নষ্ট করে নাই, কাউকে কষ্ট দিয়ে কথা বলে নাই এবং কারোর সাথে খারাপ আচরণ করে নাই। পৃথিবীর সবচাইতে জঘন্য কাজ হচ্ছে মানুষের হক নষ্ট করা। আমরা মনে করি হক নষ্ট করে দিলাম, তাতে কি হয়েছে, কিন্তু একদিন আসবে, সেই দিনের সবকিছু হিসাব আপনাকে দিতেই হবে। ইনশাল্লাহ আমরা যে ধর্মের হোক না কেন, দেশটা সবার, সবাই মিলে একে অপরকে ভালোবেসে পাশে থেকে দেশকে কিভাবে সুন্দর করা যায় সে চেষ্টা করব। যে মানুষটা আপনাকে বলে আমি তোমাকে ছাড়া মরে যাব, বাঁচতে পারবো না, দিন শেষে সে মানুষটাই বেঁচে থাকে। মরে যায় তো সে যে এই কথাটাকে মন থেকে বিশ্বাস করেছিল। জন্ম এবং মৃত্যু একবারই হয়, কিন্তু এক জীবনে মানুষ বহুবার বহুভাবে।